আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইমরান ইবনে আবেদ আলী। আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে এসেছিলেন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় এবং যেই খেজুর বাগানে এসে অবস্থান করছিলেন এবং মদিনার সাহাবীরা ওয়েট করছিলেন আহলান ও সাহালান জানানোর জন্য, সেই খেজুর বাগান আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা, আপনারা সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই স্থান, এই হলো সেই বাগান, যে বাগানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর হিজরত করে এসে বসেছিলেন এবং মদিনার সাহাবীরা এখানে রসুলের জন্য ওয়েটিং করছিলেন। দেখা যাক গেটে কত করে নেয়। দশ রিয়াল করে নিচ্ছে ভিতরে প্রবেশের জন্য। দেখা যাক তিনি কি বলেন। আসসালামু আলাইকুম আহমেদ দাদা, কাম ফুলুস এবগা জুয়া কাম শুকরান হাবিবি।
عشرة عشرة. السلام ورحمة الله.
দশ রিয়াল নিলেন, আশারা রিয়াল। আমি আপনাদেরকে সেই ঐতিহাসিক স্থানটা দেখাতে চাই যে স্থানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর এসে বিশ্রাম করেছিলেন এবং বসেছিলেন। এখানে এর ভিতরের ড্রয়িং দেওয়া আছে এবং লেখা আছে। এখানে অনেকে এসে নামাজ আদায় করেন।
هذا المكان وهذاك البئر له ألف وخمسمائة عام، هو بئر عذق ما زال لحد الآن يتدفق. هو الصحابي ليس صاحب الخير. اي نعم، لحد الآن يتدفق الماء العذب. اي نعم، طالع الشيخ.
আমি ইনার কাছে জিজ্ঞাসা করলাম আরবি, তিনি আমারে বলছেন যে এই যে জায়গাটা দেখছেন এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন। তবে তিনি আরো বললেন, আমি ওই আরবির কাছে জিজ্ঞাসা করলাম, তিনি আরো বললেন যে এর ভিতরে একতলাফ রয়েছে আলেমদের, এখানে একতলাফ রয়েছে, তবে এই যে বাউন্ডারিটা এখানেই মানে মতবিরোধ রয়েছে আলেমদের ভিতরে, এই বাগানের ভিতরে কোন স্থানে মতবিরোধ রয়েছে, তবে আলেমদের ভিতরে একতলাফ রয়েছে, তবে এই স্থানই সেটা। আমি ওই দেখতে পাচ্ছেন ওই ভাইয়ের কাছে আরবিয়ান, আমি ওনার কাছে জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে হ্যাঁ এই স্থান, তবে আলেমদের ভিতরে কিছু আলেমদের ভিতরে একতলাফ রয়েছে। আমি ভিতরের অংশ দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা। দেখছেন এখানে পানির ব্যবস্থা করা হয়েছে, অনেকে এখানে উজু করেন।
Mana Rasul mandi pertama dulu waktu tidak di Mekah ke Madinah? Di sini dia mandi. Kan itu masjid pertama Rasul.
আপনারা দেখতে পাচ্ছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসে বসেছিলেন এবং পরবর্তীতে এই যে স্থানটা দেখছেন এই বাড়িটি তদানীন্তন সময় কিভাবে বাড়ি নির্মাণ করা হতো দেখেন। দেখছেন খেজুরের পাতাতে কি সুন্দর করে এটা বানানো, এবং তদানীন্তন সময় সে ঐতিহাসিক স্থান, এক সাহাবীর বাড়ি, অর্থাৎ সে সাহাবীর নাম আমি।
দিকে যাচ্ছি, কি সুন্দর করে পরিবেশ তৈরি করে রেখেছেন। এখানে এসে যারা এর ভিতরে ঢোকেন এবং এখানে অবস্থান করেন, কিছু সময় কাটান। এর ভিতরে আরো দেখতে পাচ্ছেন রাজহাঁস দেখতে পাচ্ছেন, বাচ্চাদের খেলা করার জায়গা আছে এখানে। এটাই হলো সেই বাগান। ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর দেখালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বাগানে এসে বসেছিলেন এবং কোন কোন স্থানে এবং কোন বাড়িতেই ছিলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং যারা আসবেন অবশ্যই এর ভিতরে প্রবেশ করবেন, দশ রিয়াল করে নেন গেটে। এবং এর ভিতরে আরো সুন্দর সুন্দর জায়গা আছে। তবে ইনশাআল্লাহ অন্য এক ভিডিও নিয়ে আপনাদেরকে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তাগফিরুল্লাহ।